করে যাও, বুঝতেছো না অ্যাটলিস্ট তোমার হাতে ধরো আজকে তোমার পরীক্ষার আগের রাত আমি কি করতাম, যে আমার পরীক্ষার আগের রাত হইতো আমি কি করতাম, আমার মনে করো কোনো পড়াশোনা হয় নাই, আমি যে কাজটা করতাম এই গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন, এখানে সব মিলিয়ে মনে করো যে 600 প্রশ্ন আছে হাজারি স্যারের বইয়ে, একের আনসার এটা, দুইয়ের আনসার এটা, তিনের আনসার এটা, এভাবে মুখস্থ করে দিতাম। কেন আমরা এখনো এই সবগুলো চ্যাপ্টার পড়তে পারিনি? বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমার কথাগুলো মিলাই নিও, এরা সম্পূর্ণ সিলেবাস শেষ করেনি। সম্পূর্ণ সিলেবাস না করে পরীক্ষা দিতে যাবে ভাইয়া, প্রায় 80 থেকে 85% শিক্ষার্থী এরা সম্পূর্ণ সিলেবাস শেষ করতে পারেনি, তারপর তারা পরীক্ষা দিতে যাবে। সো তুমি কেন ভয় পাচ্ছ? তোমার হচ্ছে ভাইয়া আপনি তো বললেন যে সৃজনশীল আমি এইভাবে কভার করবো, তাহলে পরীক্ষা যদি এমসিকিউ আসে তখন আমি কি করবো? চাপ নেওয়ার কিছু নাই। দেখো ভাই আমি তোমাকে একটা নিনজা টেকনিক শেখাই, তুমি এই রসায়নে যে কাজটা করবা, হাজারি নাগ স্যারের বইয়ে যাবা, অন্য কোনো বই খোলার দরকার নাই, তুমি হচ্ছে হাজারি স্যারের বইয়ে যাবা। হাজারি স্যারের বইয়ে যাওয়ার পরে দেখবা কিছু বক্সের মধ্যে এমসিকিউ আছে, একটা করে পৃষ্ঠা উল্টাবা, লেখা আছে 2.1, 2.2, 2.3, এই বক্সের এমসিকিউ গুলা ঠাডা মুখস্থ করে ফেলবা, চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবা। ঠিক আছে, প্রথমেই আমাদের মধ্যে একটা জড়তা কাজ করে, আমাদের মধ্যে একটা ভয় কাজ করে যে এত এত শিক্ষার্থী পরীক্ষা দিবে, তো ও যদি জিপিএ 5 পায়, পাশের বাসার আন্টির মেয়ে যদি জিপিএ 5 পায়, আমি যদি জিপিএ 5 না পাই তাহলে কি হবে? তুমি কয়েকটা দিন পরে যখন দেখবা যে তোমার রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে, তোমার তো খারাপ লাগবেই, তো তোমার এই কাটা খেয়ে এসে মানুষ নুনের সেটা দিবে। যে এখানে একটা জিনিস মাথায় রাখা লাগবে, তোমাকে যে কথাগুলো কেউ বলবে না আমি সেই কথাগুলো আজকে তোমাকে বলবো। দেখো তোমার পড়াশোনাটা অনেক ইজি যদি তুমি কয়েকটা কাজ করতে পারো, এনজয় করছি পড়াশোনা একটা তুমি মনে করো যে সিম্পল ব্যাপার, এটা দৈনন্দিন জীবনের একটা অংশ, একটা পার্ট মনে করো। কিন্তু তুমি যদি এটাকে এক্সট্রা ভাবে তুমি দেখো যে না আমাকে এটা পাইতে হবে ওটা করতে হবে না, এরকম কিছু না ভাই, এত হাইপ করার কিছু নেই। পড়াশোনা তুমি ফিল নিয়ে করবা, এনজয় নিয়ে করবা, যে 10 মিনিট পড়াশোনা করতেছো, 1 ঘন্টা পড়াশোনা করতেছো, একটু ভালো লাগতেছে না, একটু হাঁটাহাঁটি করো, একটু গান শোনো, একটু ঘুরে আসো, আবার পড়াশোনা করো। দেখবা যে পড়াশোনার মাঝে তুমি আনন্দ খুঁজে পাও, একটা ম্যাথ সলভ করতেছো, ম্যাথ উত্তর মিলে যাচ্ছে, পরবর্তী ম্যাথ আগ্রহ তৈরি হবে। ফিজিক্স একটা ম্যাথ করতেছো, কেমিস্ট্রি একটা ম্যাথ করতেছো, দেখবা যে অটোমেটিক্যালি তোমার চিন্তা হবে যে না এটা শেষ করলাম, তারপরে পরের স্টেপে যেটা গেম হিসেবে চিন্তা করো। মজার ব্যাপারটা এখানে যেটা হচ্ছে, তোমার কিন্তু এই দুইটা সাবজেক্ট নিয়ে তোমাকে A+ ensure করতে হবে। মনে করো তোমার কোনো কারণে প্রথম পত্রের পরীক্ষা একটু খারাপ হয়েছে, তুমি এসে নিজেকে দুর্বল ভাবতেছো যে ভাই আমার প্রথম পত্র খারাপ হয়েছে, আমার জিপিএ 5 শেষ, কিন্তু তুমি তো জানোই না যে ভাইয়া প্রথম পত্রে তোমার একটু খারাপ হয়েছে, সমস্যা নাই, তুমি যদি সেকেন্ড পেপার ভালো মতো দিতে পারো তাহলে অবশ্যই তোমার দুইটা মিলে তোমার A+ চলে আসতেছে। এই সময় তোমাদের যে ফিলিংস গুলো হচ্ছে আমি এগুলো পার করে আসছি ভাইয়া, আমি নিজেও তোমাদের এই লাইফটা পার করে আসছি, আমি নিজেও এডমিশন পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। আমি জানি যে এই পরীক্ষাগুলো আগে নরমালি অনেক বেশি টেনশন হয় এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী A+ পায় না বা ম্যাক্সিমাম শিক্ষার্থী চান্স পায় না যে কারণে, সেটা হচ্ছে টেনশনের কারণে। এই তুমি কি HSC 25 ব্যাচের শিক্ষার্থী না? এই মুহূর্তে তোমার যদি নিজেকে একটু উইক ফিল হয়, তোমার যদি মনে হয় যে ভাইয়া আমাকে দিয়ে হবে না, তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি পড়াশোনাগুলো গুছিয়ে নিতে পারতেছি না, তাহলে আমি রিকোয়েস্ট করবো ভাইয়ের কথাগুলো একটু শোনো। আজকে বেসিক্যালি আমি কথা বলবো, তোমরা দেখতেই পারছো অলরেডি বুঝতে পারছো থাম্বনেইল দেখে যে রসায়ন অংশটা তুমি কিভাবে কভার করতে পারো, রসায়ন অংশ তুমি কিভাবে A+ ensure করতে পারবা, এই ব্যাপারগুলো শেয়ার করব এবং একই সাথে ওভারঅল তোমাদেরকে একটা গেম প্ল্যান শেয়ার করব। তুমি যদি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো ভাইয়া শেষ সময়, আমি বিশ্বাস করি শেষ সময় ভালো কিছু করা পসিবল। এখন তুমি দেখো আজকে ভিডিওর মেইন পয়েন্টে যাওয়ার আগে তোমাকে জাস্ট দুইটা কথা বলতে যাচ্ছি যে একটা জিনিস কি, তুমি যদি ভালো কিছু করো বা মনে করো তুমি A+ পাইছো, গোল্ডেন পাইছো, সামনে চান্স পাইছো, তখন কিন্তু মানুষ তোমার প্রশংসা করবে, মানুষ এসে তোমাকে তেল দিবে, ঠিক আছে। আদারওয়াইজ তুমি ধরো যে A+ পাচ্ছ না, তোমার ভালো রেজাল্ট হচ্ছে না, তুমি হতাশায় আসছো, এইগুলা শুধু তোমাকেই দেখতে হবে, মানুষ তোমাকে কথা শোনাবে, পাশের বাসার আন্টি এসে তোমাকে মানে তেল দিবে না, তো সে এসে তোমাকে অপমান করবে, মানে এমন ভাবে কথা বলবে তোমার মনে হবে যে না সবকিছু শেষ। মানে তোমাকে বাস্তবতা বুঝতে হবে ভাইয়া। তুমি কয়েকটা দিন পরে যখন দেখবা যে তোমার রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে, তোমার তো খারাপ লাগবেই, তো তোমার এই কাটা খেয়ে এসে মানুষ নুনের সেটা দিবে, যে বলবে খুব না ভালো স্টুডেন্ট ছিল, কেন ও A+ পাইলো না, কেন গোল্ডেন পাইলো না। সো এই কথাগুলো তোমাকে শোনা লাগবে। তো আমি চাচ্ছি যারা আমার ভিডিওগুলো তোমরা দেখতেছো ভাইয়া, ঠিক আছে, এইগুলো আসলে ব্যাপার না, একটা A+ বা একটা ধরো যে জিপিএ 5, এটা তোমাকে শুনে তোমার লাইফে সবকিছু ডিফাইন করে দিতে পারবে না, কিন্তু তোমাকে এই জিনিসটা পাওয়ার জন্য তোমাকে দিতে হবে তোমার সর্বোচ্চ ইফোর্ট। কারণ তুমি যদি পরিশ্রম না করে বলো যে ভাই আমাকে দিয়ে A+ হচ্ছে না, আমি গোল্ডেন পাচ্ছি না, আমার পড়াশোনা হচ্ছে না, তাহলে তো হচ্ছে না। তুমি যদি ভাই সর্বোচ্চ পরিশ্রম দেওয়ার পর হেরে যাও, আমি তোমাকে স্যালুট জানাচ্ছি ভাইয়া যে তুমি তো তোমার সর্বোচ্চ পরিশ্রম দিয়েছো, তুমি তো তোমার সর্বোচ্চ ট্রাই করছো। এখন ধরে নাও যে তুমি এতদিন ভালো মতো পড়াশোনা করে নাও, ধরে নাও অনেকে পড়াশোনা করছো, ধরে নাও তুমি কোনো পড়াশোনাই করো নাই, এখন শেষ যে 10টা দিন আছে, এখন তুমি চিন্তা করো তুমি পড়াশোনা করবা কি পড়াশোনা করবে না। এখন তুমি চাইলে পড়াশোনা না করতে পারো, কিন্তু ভাই এই জায়গাটা তুমি যদি পড়াশোনা করো এবং এই 10 থেকে 12 দিন বা 15 দিন পড়াশোনা করার পরে বা তুমি যদি সর্বোচ্চ ইফোর্টটা দেওয়ার পরে তোমার যদি একটা রেজাল্ট আসে, এটা তোমার জন্য ব্লেসিং না? সো এই জন্য একটা জিনিস বলবো, হ্যাঁ জিপিএ 5 ম্যাটার করে, সামনে পরীক্ষাগুলো দিবা, এডমিশন দিবা, তারপরে তোমার রেজাল্টগুলো লাগবে, কাজে লাগবে। এখন জিপিএ 5 না থাকলে তোমার যে অসুবিধাগুলো হবে সেটা আমি তোমাকে এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে তোমার এডমিশনে তুমি একটু প্রবলেম পড়বা, অনেক যে পরীক্ষা দিতে পারবে না। সো তোমার যদি জিপিএ 5টা থাকে, তোমার লাইফে তুমি গর্ব করে বলতে পারবা যে ভাইয়া আমার জিপিএ 5 ছিল, আমি একটা ভালো রেজাল্ট করছি, ঠিক আছে। তো এই জিনিসটা খুব বেশি মানে হাইপ তোলার দরকার নেই, বাট সর্বোচ্চ ইফোর্টটা দেওয়া লাগবে এবং মেক ইনশিওর করবা তুমি যে আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা দিচ্ছি। আমি বিশ্বাস করি তুমি যদি ভাইয়া তোমার জায়গা থেকে তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, অবশ্যই ভালো কিছু অপেক্ষা করতেছে। সো আসো আমার মেইন পয়েন্টে আসি। সো এই সময় তোমাদের যে ফিলিংস গুলো হচ্ছে আমি এগুলো পার করে আসছি ভাইয়া, আমি নিজেও তোমাদের এই লাইফটা পার করে আসছি, আমি নিজেও এডমিশন পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। আমি জানি যে এই পরীক্ষাগুলো আগে নর্মালি অনেক বেশি টেনশন হয় এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী A+ পায় না বা ম্যাক্সিমাম শিক্ষার্থী চান্স পায় না যে কারণে, সেটা হচ্ছে টেনশনের কারণে। সো প্রথমেই আমাদের মধ্যে একটা জড়তা কাজ করে, আমাদের মধ্যে একটা ভয় কাজ করে যে এত এত শিক্ষার্থী পরীক্ষা দিবে, তো ও যদি জিপিএ 5 পায়, পাশের বাসার আন্টির মেয়ে যদি জিপিএ 5 পায়, আমি যদি জিপিএ 5 না পাই তাহলে কি হবে? সো এই যে জিনিসগুলো তুমি যখন চিন্তা করতেছো, অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করতেছো যে ও জিপিএ 5 পাইলে কি হবে যদি আমি জিপিএ 5 না পাই। সো তুমি একটা জিনিস চিন্তা করো যে মানে অন্যদের রেজাল্ট দিয়ে আসলে কোনো কিছু জাস্টিফাই করা উচিত না, তুমি তোমাকে জাস্টিফাই করো, তুমি তোমাকে কিভাবে তোমার রেজাল্ট যেখানে 4.50 হইতো সেটা কিভাবে 4.80 করা যায়, তুমি এই চিন্তা করো। তুমি কেন অন্যদের সাথে কম্পেয়ার করবা? হ্যাঁ অন্যরা জানে না, অন্যরা বোঝে না, অনেকে হয়তো আমাকে অনেক কথা বলতে পারে, অন্যরা হয়তো আমাকে অন্যদের সাথে কম্পেয়ার করতে পারে, তুলনা করতে পারে। সো আমি আমার নিজেকে নিজের সাথে কম্পেয়ার করবো, আমি আমার নিজেকে নিজেকে আজকের দিনে থেকে ছাড়িয়ে যাবো। সো আমার কোনো প্রেশার নেওয়া যাবে না, আমার কোনো টেনশন নেওয়া যাবে না, কারণ শেষ সময় আমার ভিতরে একটা ভয় কাজ করবে, অস্থিরতা কাজ করবে, বারবার মনে হবে যে এই তো পরীক্ষার 10টা দিন আছে, আমাকে দিয়ে হয়তো বা জিপিএ 5 পাওয়া সম্ভব না। বাট তুমি বিশ্বাস করো বোর্ড পরীক্ষাগুলোতে তুমি যদি সবগুলো উত্তর ঠিকঠাক মতো পরীক্ষার যে খাতাটা আছে এই খাতা যদি লিখে আসতে পারো ভাইয়া, একটু তো পড়াশোনা করছো, তো শেষ সময়টা তো পড়াশোনা করতেছো, তো এই জিনিসগুলাই যদি একটু ভালোভাবে লিখে আসতে পারো ভাইয়া, বিশ্বাস করো বোর্ড পরীক্ষায় জিপিএ 5 পাওয়া কোনো ব্যাপারই না। আমি নিজেই ভাইয়া তোমাদের এই যে জার্নিটা ফেস করে আসছি ভাইয়া, ঠিক আছে, অল্প পড়াশোনা করছি খুব বেশি, কিন্তু আমার একাডেমিক লাইফে পড়াশোনা করি নাই, তারপর দেখা গিয়েছে জিপিএ 5 বলো গোল্ডেন সবগুলোই চলে আসছে ভাইয়া। তুমি কেন পারবে না, তুমিও পারবা। সো জাস্ট একটু নিজেকে ধরে রাখো এবং শেষ সময় টেস্ট পেপার এবং যে ব্যাপারগুলো পড়তে বলবো এগুলো একটু পড়তে হবে। সো আসো আজকে আমরা বেসিক্যালি তোমাদের রসায়নে তুমি কিভাবে ভালো করতে পারবা, সো এই জন্য কথাবার্তা বলবো। তো একটা কথাই নোট করে মাথায় রাখবা যে তুমি যদি জিপিএ 5 পাও, এই রেজাল্ট অর্জনটা তোমার, এই পুরা ক্রেডিটটা তোমার, তুমি পড়াশোনা করছো, তুমি কিন্তু এই জিপিএ 5 পাইছো। সো এখন তোমাকে যে অপমান করুক বা তোমার মধ্যে যে ভয়গুলো আছে এগুলো সরাই ফেলাই দাও। সো ভাই আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিব, ঠিক আছে, এই রেজাল্ট আনার জন্য আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিব, আউটকাম কি আসবে সেটা পরবর্তীতে দেখা যাবে। কিন্তু যদি মানুষের কথা শুনে ডিমোটিভেটেড হও যে ভাইয়া ও তো বলতেছে A+ পাবে, ও তো বলতেছে যে বোর্ডে ফার্স্ট হবে, দরকার নেই ভাই, কে বোর্ডে ফার্স্ট হোক কে সেকেন্ড হোক দেখার দরকার নেই, আমি আমার জায়গায় সর্বোচ্চ ইফোর্টটা দিব। পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমাদের সাথে তোমাদের বিজয়ে দেখা হবে। ওকে, সো দেখো আমরা একটু করে দেখার চেষ্টা করবো যে রসায়ন অংশটার মধ্যে কিভাবে ভালো করা যায়। সো এখানে একটা জিনিস মাথায় রাখা লাগবে, তোমাকে যে কথাগুলো কেউ বলবে না আমি সেই কথাগুলো আজকে তোমাকে বলবো। দেখো তোমার পড়াশোনাটা অনেক ইজি যদি তুমি কয়েকটা কাজ করতে পারো। কারণ দেখো আমি মেইন পয়েন্টে যাওয়ার আগে তোমাদেরকে একটু মোটিভেট করার ট্রাই করতেছি, কারণ মোটিভেশনটা হচ্ছে মেইন থিং। কারণ তুমি যদি ভাইয়া পড়াশোনা আগ্রহে হারায় ফেলো, তোমার যদি পড়াশোনা করার ইচ্ছাই না থাকে, তোমার যদি ইচ্ছা শক্তি মরে যায়, যতই পড়াশোনা নিয়ে কথা বলি না কেন কাজ হবে না। সো প্রথমত আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আমি পারবো। আমার হাতে 10 দিন আছে, ডাজন্ট ম্যাটার, আমার এগুলো মানে মনে নিয়ে আসার দরকার নাই। আমার সময় আছে, আমি কন্টিনিউ পড়াশোনা করতেছি, 8 থেকে 10 ঘন্টা না পড়াশোনা দিব, ঠিক আছে? এই কাজগুলো করো ভাইয়া, দেখবে যে পড়াশোনার প্রেশার কমে গিয়েছে। এবং পড়াশোনাগুলোকে সবসময় চিন্তা করবা সেটা একটা ইজি থিং। ইজি থিং মানে কি, লাইক that তুমি চিন্তা করো যে আমি পড়াশোনা করতেছি, এনজয় করতেছি। পড়াশোনা একটা তুমি মনে করো যে সিম্পল ব্যাপার, এটা দৈনন্দিন জীবনের একটা অংশ, একটা পার্ট মনে করো। কিন্তু তুমি যদি এটাকে এক্সট্রা ভাবে তুমি দেখো যে না আমাকে এটা পাইতে হবে ওটা করতে হবে, না এরকম কিছু না ভাই, এত হাইপ করার কিছু নেই। পড়াশোনা তুমি ফিল নিয়ে করবা, এনজয় নিয়ে করবা, যে 10 মিনিট পড়াশোনা করতেছো, 1 ঘন্টা পড়াশোনা করতেছো, একটু ভালো লাগতেছে না, একটু হাঁটাহাঁটি করো, একটু গান শোনো, একটু ঘুরে আসো, আবার পড়াশোনা করো। দেখবা যে পড়াশোনার মাঝে তুমি যদি আনন্দটা খুঁজে পাও, একটা ম্যাথ সলভ করতেছো, ম্যাথের উত্তর মিলে যাচ্ছে, পরবর্তী ম্যাথ করার আগ্রহ তৈরি হবে। ফিজিক্সে একটা ম্যাথ করতেছো, কেমিস্ট্রি একটা ম্যাথ করতেছো, দেখবা যে অটোমেটিক্যালি তোমার চিন্তা হবে যে না এটা শেষ করলাম, তার মানে পরের স্টেপে যেটা গেম হিসেবে চিন্তা করো, একটা ওদের শেষ করছে আরেকটা ওদের শেষ করবো। সো এই কাজটা তোমাকে করা লাগবে, কারণ তুমি স্টুডেন্ট। এই অবস্থায় তুমি যদি পড়াশোনা না করো তাহলে কি হবে, হবে না। সো একটু এফোর্ট দাও, অবশ্যই পড়াশোনা অনেক সহজ। সো প্রথমে আজকে আমার মেইন টার্গেট যেটা ভাইয়া, যে আমাদের ভিতরের যে ভয় আছে, আমাদের ভিতরে যে জড়তা আছে, এই ভয় এবং জড়তা সব বাদ, আমাকে আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে হবে। আমি আমার সর্বোচ্চ এফোর্টটা দিব এই শেষ সময়। এবং আমার মধ্যে যদি ভাইয়া জেদ না থাকে এবং আমি যদি পরিশ্রম দিতে না পারি, আমি যদি তোমাকে মানে বলে দিই যে ভাই এই 10টা প্রশ্ন পরীক্ষা আসবে, তারপরেও তুমি পারবে না, কারণ তোমার ভিতরে জেদটাকে কাজে লাগাও, ঠিক আছে? এই জেদটা হচ্ছে এমন একটা জিনিস, দেখো এখন এই কথাগুলো বলার কারণ হচ্ছে নিজেকে তুমি যদি এখন থেকে প্রিপেয়ার করতে না পারো, সামনে তোমাকে আরো অনেকগুলো স্ট্রাগল পাড়ি দিতে হবে। সো এখন থেকে নিজেকে প্রিপেয়ার করো, নিজের মধ্যে জেদ নিয়ে আসো যে আমাকে A+ পাওয়া লাগবে মানে লাগবেই, ঠিক আছে? আমার প্রিপারেশন যেমনই হোক, কে কয়টা বই শেষ করছে ডাজন্ট ম্যাটার, আমি আমার দিক থেকে সর্বোচ্চটা দিয়েছি, আমি এই জিনিসগুলো পড়ছি, আমি এগুলো থেকেই পারবো। সো এই বিশ্বাসটা নিয়ে এসো, জেদ নিয়ে আসো এবং ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন যে শেষ সময়টুকু আছে পরিশ্রম করো, অবশ্যই তুমি পারবা ভাইয়া, এই বিশ্বাসটা নিয়ে আসতে হবে। ওকে, সো শুধু যে পরিশ্রম করলে হবে এমনটা না, পরিশ্রমটা আমাকে সঠিক পরিকল্পনা অনুযায়ী করতে হবে। কারণ আমি যদি ভাইয়া প্ল্যান সঠিক মতো করতে না পারি, আমি যদি না জানি যে কোন অংশগুলো আমার শেষ সময় পড়া উচিত, আমি যদি শেষ সময় চিন্তা করি যে আমি রসায়ন পুরা বই শেষ করে ফেলবো, তাহলে কিন্তু এটা সমস্যা। তুমি কিন্তু চাইলেও সবগুলো জিনিস শেষ করতে পারবে না, যেহেতু পড়াশোনার সমুদ্র এখানে। সো আমাকে পড়াশোনা কমিয়ে নিয়ে আসতে হবে। সো এই পরিকল্পনাটাই আজকে আমরা করব যে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে কিভাবে A+ ensure করা যায়। প্রথমে আরেকটা আশার বাণী তোমাকে দেখাই, তোমার এই A+টা কিভাবে ইনশিওর হবে। দেখো তোমার এমসিকিউ পরীক্ষা আসবে কয়টা, তোমার এমসিকিউ পরীক্ষায় আসবে ভাইয়া 25টা এমসিকিউ আসবে। ওকে, খুব ভালো কথা। এবং তোমার সিকিউ মানে সৃজনশীল আসবে তোমার এখান থেকে 50 নম্বরের, তার মানে এখানে তোমার 75 নাম্বার চলে যাচ্ছে। এবং তোমাদের যে প্র্যাকটিক্যাল থাকবে সেখান থেকে তোমাদের 25 নাম্বার আসবে, সব মিলিয়ে আমাদের 100 মার্কের পরীক্ষা হবে। আচ্ছা, এখন এই যে আমাদের রসায়ন প্রথম পত্র থেকে ভাইয়া আমাদের 100 নাম্বারের পরীক্ষা হবে, রসায়ন দ্বিতীয় পত্র থেকে আমাদের 100 নাম্বারের পরীক্ষা হবে। তবে মজার ব্যাপারটা এখানে যেটা হচ্ছে, তোমার কিন্তু এই দুইটা সাবজেক্ট মিলে তোমাকে A+ ensure করতে হবে।
মনে করো তোমার কোনো কারণে প্রথম পত্রের পরীক্ষা একটু খারাপ হয়েছে, তুমি এসে নিজেকে দুর্বল ভাবতেছো যে ভাইয়া আমার প্রথম পত্র খারাপ হয়েছে, আমার জিপিএ 5 শেষ। কিন্তু তুমি তো জানোই না যে ভাইয়া প্রথম পত্রে তোমার একটু খারাপ হয়েছে, সমস্যা নাই, তুমি যদি সেকেন্ড পেপার ভালো মতো দিতে পারো তাহলে অবশ্যই তোমার দুইটা মিলে তোমার A+ চলে আসতেছে। তার মানে প্রথম পত্র খারাপ হইলে পড়ার স্পিড না কমিয়ে আমাকে ডেফিনেটলি পড়ার স্পিড বাড়াইতে হবে, কারণ আমি যদি সেকেন্ড পেপার বেশি নাম্বার তুলতে পারি বা সেকেন্ড পেপার খারাপ হইলে ফার্স্ট পেপার যদি বেশি নাম্বার তুলতে পারি, দুটো কম্বাইন করে কিন্তু ভাই আমার জিপিএ 5 চলে আসবে। এখন তোমার এখানে লাগবে কত, 100-র মধ্যে তোমার এখানে লাগবে ভাই 80, তোমার 100-র মধ্যে এখানে লাগবে মনে করো তোমার 80। তাহলে এই 80 80 তুমি যদি 160 তুলতে পারো ভাইয়া, তাহলে কিন্তু ওভারঅল রসায়নে তুমি A+ পেয়ে যাচ্ছ, তোমার জিপিএ 5 চলে আসবে, কোনো চাপ নেওয়ার কোনো সুযোগ নাই এখানে। তো এটাতে তোমার যদি 78 আসে তো তাহলে তোমাকে এখানে এটাতে 82 পাওয়া লাগবে, চাপ নেওয়ার কিছু আছে? চাপ নেওয়ার কিছু নাই। তো আমরা একটু গেম প্ল্যান তৈরি করবো যে কিভাবে আসলে আমি শেষ সময় এই জিনিসগুলো শেষ করতে পারি। আমাদের মধ্যে অনেকে আসছে ভাইয়া যে আমরা এখনো এই সবগুলো চ্যাপ্টার পড়তে পারিনি। বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট, তুমি আমার কথাগুলো মিলাই নিও, এরা সম্পূর্ণ সিলেবাস শেষ করে নাই। সম্পূর্ণ সিলেবাস না করে পরীক্ষা দিতে যাবে ভাইয়া প্রায় 80 থেকে 85% শিক্ষার্থী এরা সম্পূর্ণ সিলেবাস শেষ করতে পারেনি, তারপর তারা পরীক্ষা দিতে যাবে। সো তুমি কেন ভয় পাচ্ছ? তোমার একটা চ্যাপ্টার বাকি আছে, তারপর তুমি পারবা। সবকিছু পাওয়া লাগে না বোর্ড পরীক্ষায় প্লাস পাওয়ার জন্য। কথাটা তোমার কাছে খারাপ লাগতে পারে, বাট এটাই বাস্তবতা। বোর্ড পরীক্ষায় প্লাস পাওয়ার জন্য সব যে পারতে হয়, সব যে জানতে হয় এমনটাও না। তোমাকে বুঝতে হবে যে কিভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে, কিভাবে তোমাকে গেম প্ল্যান তৈরি করতে হবে। সো আমাদের প্রথম পত্রের মধ্যে লক্ষ্য করো আমাদের চ্যাপ্টার কয়টা আছে ভাইয়া? চ্যাপ্টার আছে আমাদের গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন এবং হচ্ছে কর্মমুখী রসায়ন, চারটা চ্যাপ্টার আছে ভাইয়া। এখন আমার ব্যাপারটা হচ্ছে যে আমার পরীক্ষায় প্রশ্ন কয়টা আসবে? আমার পরীক্ষায় প্রশ্ন যেহেতু আসবে 8টা, এই 8টা থেকে আমাকে উত্তর করা লাগবে 5টা। সো আমার তো 8টার মধ্যে 8টাই পারার দরকার নাই। সো আমি যদি একবারই চিন্তা করি সবগুলো চ্যাপ্টার পড়বো, তার মানে গুণগত রসায়ন অনেক বড় চ্যাপ্টার, মৌলের পর্যাবৃত্ত আরো বড় চ্যাপ্টার, সবগুলো শেষ করতে পারবো না। এই যে চাপ নিচ্ছ, চাপ নিলেই তো হবে না। কেন চাপ নিবো না আমি? দেখো আমি যদি শুধুমাত্র এই গুণগত রসায়নটা পড়তে পারি ভাইয়া ভালো মতো, তাহলে এই গুণগত রসায়ন থেকে দুইটা সৃজনশীল অ্যান্সার করা কোনো ব্যাপারই না। এবং মজার ব্যাপার হচ্ছে এই গুণগত রসায়ন পুরোটাই শেষ করা যাবে যদি তুমি 4 থেকে 5 ঘন্টা পরিশ্রম করো, গুণগত রসায়ন শেষ করা যাবে। কয়েকটা টপিক আছে ভাইয়া, ঠিক আছে, অধঃক্ষেপ পড়বে কিনা, দ্রাব্যতার যে ম্যাথগুলো আছে, আয়ন শনাক্তকরণ, নর্মালি জাস্ট কয়েকটা চ্যাপ্টার যদি পড়তে পারো, মানে টপিক পড়তে পারো ভাইয়া, গুণগত রসায়ন ব্যাপারই না, ঠিক আছে। বোর্ড প্রশ্নগুলো দেখো ওই ঘুরে ফিরে এক টপিক থেকে আসতেছে, ঠিক আছে। তো এইটা ম্যাথমেটিক্যাল একটা চ্যাপ্টার, এখানে ম্যাথমেটিক্যাল পোর্শনটা আসে, পড়াশোনা হ্যাঁ টপিক আছে, তুলনামূলক টপিক আছে, এই মৌলের পর্যাবৃত্ত থেকে তুলনামূলক কম আছে, তো এটা আমি ইজিলি শেষ করতে পারবো। তাহলে আমার ফার্স্ট টার্গেট হবে যে আমি গুণগত রসায়ন শেষ করে ফেলবো। এরপরে তুমি আরেকটা চ্যাপ্টার দেখো, কর্মমুখী রসায়ন, এইখান থেকে 100% একটা প্রশ্ন আসবে। তাহলে এখান থেকে আমাদের দুইটা প্রশ্ন আসে, অনেক সময় তিনটা প্রশ্ন আসে। তুমি যদি বিগত বছরগুলো চিন্তা করো তাহলে এখানে তোমার মোর অর লেস তুমি দেখবা যে এখানে দুইটা প্রশ্নই বেশি আসে, তিনটা কম আসে, বাট দুইটা তিনটা আসে। ওভারঅল তুমি ধরতে পারো দুইটা আসবে, দুইটা মোটামুটি শিওর। এখান থেকে একটা তিনটা প্রশ্ন চলে আসতেছে। এরপরে রাসায়নিক পরিবর্তন থেকে তোমার দুইটা বা তিনটা প্রশ্ন আসবে, আর মৌলের পর্যাবৃত্ত থেকে তিনটা আসতে পারে। তো আমি যদি চিন্তা করি যে এখান থেকে আমার মিনিমাম দুইটা আসবে, তাহলে দেখো আমি এই গুণগত রসায়ন পড়লাম ভালো মতো, দুইটা কাভার, কর্মমুখী রসায়ন পড়লাম, এখান থেকে আমার একটা কাভার। রাসায়নিক পরিবর্তনটা আমি কেন পড়তে বলতেছি, কারণ রাসায়নিক পরিবর্তন ভাই এটা হচ্ছে আমাদের একটা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার, এবং ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারের মজাটা যে সেখানে যে তুমি যদি অল্প পড়াশোনা করো, একটু যদি গুছিয়ে নিতে পারো, এটা খুব দ্রুত শেষ করা পসিবল। কিন্তু মৌলের পর্যাবৃত্ত ধর্ম, হ্যাঁ এটা তুমি 9-10 পড়ে আসছো, কিন্তু এই চ্যাপ্টারে উত্তর করলেও সবসময় ফুল নাম্বার পাওয়া যায় না, কারণ থিওরিটিক্যাল অংশ তুমি যতই ভালো লিখো না কেন স্যাররা চাইলে মার্ক কমাই দিবে, তোমাকে সর্বোচ্চ 7-8 দিবে, 2 মার্ক কেটে রাখবে। সো আমার রিস্ক নেওয়ার দরকার কি? এবং এখানে টপিকও আছে অনেকগুলা, সো আমি যে কাজটা করবো শর্টকাট শেখাবো, চাপ নিও না। তুমি এই চ্যাপ্টার পড়বা, গুণগত রসায়ন পড়বা, কর্মমুখী রসায়ন পড়বা, রাসায়নিক পরিবর্তন পড়বা। অলরেডি দেখো এখান থেকে তোমার 3টাও আসতে পারে, তাহলে আমি যদি 8টা প্রশ্ন কাউন্ট করি তাহলে এখান থেকে 3টা, এখান থেকে 2টা, 5টা, এখান থেকে একটা 6টা, আবার এখান থেকে 2টা 8টা। আবার এমনও হইতে পারে এখান থেকে তোমার 3টা আসতে পারে, ধরলাম এখান থেকে বেশি ধরলাম 3টা আসলো, তাহলে এখান থেকে আমার 2টা আসবে, এখান থেকে 2টা আসবে, তারপরেও তো আমার ভাইয়া কাভার আপ হয়ে যাচ্ছে, চাপ নেওয়ার তো সুযোগ নাই। সো যখন তুমি ব্রেনকে প্রেশার দিবা না, যখন তোমার গুণগত রসায়ন কাভার হবে, যখন তোমার কর্মমুখী রসায়ন কাভার হবে, কর্মমুখী রসায়ন ভাইয়া টপিক ওই যে ঘুরে ফিরে ভিনেগার প্রস্তুতি থেকেই প্রশ্ন আসে, ভিনেগারটা ভালো মতো পড়লেই কাভার আপ হয়ে যায়। এবং দুই একটা বোর্ড প্রশ্ন দেখো, এটা তো বানাই লিখতে পারবা, পারবা না ভাইয়া, এটা কি খুব বেশি কঠিন? কর্মমুখী রসায়ন পারবা, গুণগত রসায়ন খুব বেশি কঠিন পারবা। সো এই যে জিনিসটা, এটাও সহজ, এটাও সহজ, রাসায়নিক পরিবর্তন সহজ। তো আমি যদি এই 3টা চ্যাপ্টার পড়ি আমার A+ ensure হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি তো বললেন যে সৃজনশীল আমি এইভাবে কভার করবো, তাহলে পরীক্ষা যদি এমসিকিউ আসে তখন আমি কি করব? চাপ নেওয়ার কিছু নাই। দেখো ভাই আমি তোমাকে একটা নিনজা টেকনিক শেখাই, তুমি এই রসায়নে যে কাজটা করবা, হাজারি নাগ স্যারের বইয়ে যাবা, অন্য কোনো বই খোলার দরকার নাই, তুমি হচ্ছে হাজারি স্যারের বইয়ে যাবা। হাজারি স্যারের বইয়ে যাওয়ার পরে দেখবা কিছু বক্সের মধ্যে এমসিকিউ আছে, একটা করে পৃষ্ঠা উল্টাবা, লেখা আছে 2.1, 2.2, 2.3, এই বক্সের এমসিকিউ গুলা ঠাডা মুখস্থ করে ফেলবা, চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? চোখ বন্ধ করে মুখস্থ করবা, ঠিক আছে? আমার মাথায় রাখবা এই জিনিসটা। আর যে কাজটা করবা সেটা হচ্ছে অনুশীলনীর শেষে হাজারি স্যারের বইয়ের যে প্রশ্নগুলো আছে এইগুলা কাইন্ডলি একটু রিকোয়েস্ট করতেছি, বুঝে বুঝে ব্যাখ্যা সহ যদি মুখস্থ করতে পারিস ভাইয়া, তাহলে রসায়ন প্রথম পত্র থেকে যে এমসিকিউ আসুক না কেন তুমি অবশ্যই পারফর্ম করে আসতে পারবা। ওকে, আর যদি মোটামুটি বেসিক থাকে দেখবা যে এখানে তোমার 90-র উপরে নাম্বার চলে আসবে, কোনো চাপ নেওয়ার সুযোগ নাই। তো একটু প্রপার গেম প্ল্যান তৈরি করে পড়ো এবং এমসিকিউর জন্য হাজারি স্যার মাস্ট মুখস্থ করে যাও, মুখস্থ করে যাও। বুঝতেছো না অ্যাটলিস্ট তোমার হাতে ধরো আজকে তোমার পরীক্ষার আগের রাত আমি কি করতাম, যদি আমার পরীক্ষার আগের রাত হইতো আমি কি করতাম, আমার মনে করো কোনো পড়াশোনাই হয় নাই, আমি যে কাজটা করতাম এই গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন, এখানে সব মিলিয়ে মনে করো যে 600 প্রশ্ন আছে হাজারি স্যারের বইয়ে, একের আনসার এটা, দুইয়ের আনসার এটা, তিনের আনসার এটা, এভাবে মুখস্থ করে যাইতাম। কেন মুখস্থ করে যাইতাম? কারণ প্রশ্নগুলা হাজারি স্যারের বই থেকে আসার সম্ভাবনা বোর্ড পরীক্ষা অনেক বেশি এবং রিপিট আসে, হুবাহু আসে, কোনো কিছুই চেঞ্জ করে না কেমিস্ট্রির অংশগুলা। সেই জন্য মুখস্থ করে যাইতে বলতেছি, এটা হচ্ছে নিনজা টেকনিক। কিন্তু শুধু কি মুখস্থ করবা না, একটু বেসিক সহ একটু বুঝে মুখস্থ করো, তাহলে দেখবা যে পরীক্ষা ভালো করা যাবে, বা ঘুরাই যদি প্রশ্নগুলো আসে তারপরও পারবা তুমি। ওকে, আচ্ছা পয়েন্টে আসো, তাহলে সেকেন্ড পেপার কি করবো? তাহলে আমি এখানে যদি ভালো নাম্বার তুলতে পারি এটা দিয়ে কিন্তু আমি আবার সেকেন্ড পেপার ব্যাকআপ হিসেবে রাখতে পারবো। সো সেকেন্ড পেপারের মধ্যে অধ্যায় আছে আমার পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন।
এখন আমরা যারা বেশি বোকা বা আমরা যারা একটু বেশি চিন্তা করি, আমি প্রথমেই চিন্তা করি যে অর্গানিক কেমিস্ট্রি তো আমি পড়তেছি না, অর্গানিক কেমিস্ট্রি তো আমি কিচ্ছু পারি না, তাহলে যে কাজটা হবে আমার A+ হয়তো ইনশিওর হবে না, আমি হয়তো বা পারবো না। সো এই যে তুমি একটা রং ডিসিশন নিচ্ছ ভাইয়া, কারণ ম্যাক্সিমাম শিক্ষার্থী যেটা বললাম যে অনেকেই অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করে যাবে, তারপরে A+ পাবে। এখন তোমার হাতে যদি সময় থাকতো 2 মাস বা 3 মাস সময় থাকতো, তারপরে আমি তোমাকে বলতাম যে ভাইয়া তুমি অর্গানিক কেমিস্ট্রি সবগুলো জিনিস পড়ে যাও। এখন তোমার হাতে সময় নেই, তোমার হাতে আছে 10 দিন। মানে আমি যদি সবগুলো চ্যাপ্টার তোমাকে পড়তে বলি তুমি শেষ করতে পারবা? শেষ করতে পারবা না। তাহলে তোমার করণীয়টা কি হবে? তোমার করণীয় হবে পরিবেশ রসায়নটা দিয়ে আল্লাহর নামে শুরু করা। এই পরিবেশ রসায়ন হচ্ছে ভাই দুনিয়ার ইজি একটা চ্যাপ্টার, যদি অল্প পরিশ্রম করতে পারো ভাইয়া পরিবেশ রসায়ন শেষ করা পসিবল। এবং এখানে বাচ্চা বাচ্চাটা বেশি সৃজনশীল আসে, বিশ্বাস করো ভাইয়া এই চ্যাপ্টার শেষ করা কোনো ব্যাপারই না, একদম ইজি একটা চ্যাপ্টার। এবং তড়িৎ রসায়ন এই চ্যাপ্টার শেষ করতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। হাতে গোনা কয়েকটা টপিক আছে, বলবে যে এই পাত্রের দ্রবণ এই পাত্রে রাখা যাবে কিনা, ইনর্ট সেলের ম্যাথগুলো বের করতে বলবে। এই দুইটা ছাড়া আর কিছু আছে আমাকে বলো তো, যে পাত্রে রাখা যাবে না, তারপর হচ্ছে তোমার এই যে তড়িৎদ্বারের যে ম্যাথগুলো, এগুলা ছাড়া তো এখানে কিছুই নেই। হাতে গোনা 2 থেকে 3টা টাইপের ম্যাথ আছে ভাইয়া। তো তুমি যদি এই 2 থেকে 3 টাইপের ম্যাথ করো, বোর্ড প্রশ্নগুলো ঘুরে ফিরে ওই একই জিনিস আসতেছে। তো এইটাও কভার করা পসিবল, এটাও কভার করা পসিবল। এটা কভার করলে মিনিমাম 2টা প্রশ্ন এখান থেকে আসবে, এটা কভার করলে মিনিমাম একটা প্রশ্ন আসবে, 3টা প্রশ্ন আমার অলরেডি শেষ। এরপরে চ্যাপ্টারটা আসে পরিমাণগত রসায়ন ভাইয়া। আমি এই পরিমাণগত রসায়ন চ্যাপ্টারটা যে এত সুন্দর করে মানে পড়ছিলাম ভাইয়া, এবং এইটার উপর আমার একটা নোট আছে, যেই নোটে, আচ্ছা না এই নোটে আইমান সাদিক ভাই কমেন্ট করেনি, উনি বায়োলজি একটা নোটে কমেন্ট করছিল, যাই হোক ব্যাপার না। সো পরিমাণগত রসায়ন ভাইয়া, এটা আমার চ্যানেলে যাও বা আমার পেজে যাও, আমার একটা নোট আছে, এই নোটটা আমি এমন ভাবে তৈরি করছি যদি কেউ এই নোটটা পড়ে ভাইয়া দেখবে যে পড়াশোনা ইজি লাগতেছে। সো এখানে তোমার বেসিক্যালি আসে কি পরিমাণগত রসায়ন থেকে, তোমার নর্মালি ওই যে একটা প্রশ্ন আছে না যে এবং ঘ নাম্বারে বারবার আসে, এখানে তোমার পিপিএম বের করতে বলে, ঠিক আছে, পিপিবি পিপিটি, তারপর ঘনমাত্রা এস বের করতে বলে। এবং ঘ নাম্বারে একটা কমন টাইপের প্রশ্ন আছে, মনে করো তোমার দুইটা পাত্র দেওয়া আছে, এটা একটা পাত্র, এটা একটা পাত্র। তো এখানে তোমার ঘনমাত্রা বের করা লাগে, এখানে ঘনমাত্রা বের করা লাগে। তো তোমাকে বলবে গ নাম্বারে তো ঘনমাত্রা বললো, এবং ঘ নাম্বারে তোমাকে বলতে পারে যে এই যে এই পাত্রের দ্রবণ দুইটাকে, মনে করো এটা এ পাত্র এটা বি পাত্র, আমি আসলে অনেকদিন থেকে কেমিস্ট্রি দেখি না তো আমি নিজেই ভুলে গেছি। তো এখানে বলা আছে যে এ এবং বি এই দুইটা পাত্রের দ্রবণকে একসাথে মিশ্রিত করলে মিশ্রিত দ্রবণের প্রকৃতি কেমন হবে, মিশ্রিত দ্রবণের প্রকৃতি, এই যে মনে পড়ছে, ঠিক আছে, দেখছো ব্রেন আসলে একটু উইক হয়ে গেছে। সো এই যে মিশ্রিত দ্রবণের প্রকৃতি কেমন হবে, 100% কমন একটা টাইপ। এরপর একটা টাইপ আছে জারণ বিজারণ সমতাকরণ ভাইয়া, জারণ বিজারণ সমতাকরণ 7টা প্রশ্ন আছে, এই 7টাই আমি ধরে ধরে সমাধান করিয়ে দিয়েছিলাম। সো এই জারণ বিজারণ টাইপটা দেখো, মিশ্রণের প্রকৃতি কেমনে বের করতে হয়, দুনিয়ার ইজি টাইপ। এবং এই চ্যাপ্টারগুলো শেষ করার কোনো ব্যাপারই না, বিশ্বাস করো এগুলো আমি এমনি বলতেছি না, আমি নিজে পরীক্ষা দিছি ভাই, আমি নিজে জিপে ভাই পাইছি, সো এই জন্য তোমাদেরকে বলতে পারতেছি। সো এগুলো ব্যাপার না যে মিশ্রণের প্রকৃতি এই একটা টাইপ, আরেকটা তোমাকে বলবে যে জারণ বিজারণ সমতা করো। সো এইটা যদি সমতাকরণ করতে হয়ে যায়, আর ভেজালের কিছু ম্যাথ আছে, 2-4টা ম্যাথ আছে, এই চ্যাপ্টার দুনিয়ার ইজি একটা চ্যাপ্টার, এটাও শেষ করা পসিবল। তড়িৎ রসায়ন এখনো শেষ করা পসিবল, পরিবেশ রসায়ন এখনো শেষ করা পসিবল, কোনো চাপ নেওয়ার কিছু নাই। এখন কথা হলো ভাই অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি দরকার নেই পড়ার, অর্গানিক কেমিস্ট্রি ছাড়া তুমি প্লাস পাবা, কারণ তোমাকে যদি প্রেশার দিই সবগুলো জিনিস পড়তে বলি তুমি পারবা না। এখন কেউ যদি শেষ করে অর্গানিক কেমিস্ট্রি গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখতে পারো তাহলে পড়লা, আর না হলে যে কাজটা করবা সেটা আসো আমাদের এইগুলো থেকে প্রত্যেকটা থেকে ওয়ান শিট এমসিকিউ পড়তে হবে, এবং যে কাজটা করতে হবে হাজারি স্যারের বই থেকে অর্গানিক কেমিস্ট্রি কিন্তু এমসিকিউ বাদ দেওয়া যাবে না, এমসিকিউ গুলো ভালো মতো বুঝে বুঝে পড়তে হবে। স্পেশালি যদি বুঝেও পড়তে না পারো, হাজারি স্যারের বইয়ের এমসিকিউ মুখস্থ করে যাও। সো তাহলে এই চারটা চ্যাপ্টার থেকে হাজারি স্যারের বইয়ের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তুমি যদি এমসিকিউ গুলো সলভ করে যাইতে পারো, বক্সের প্রশ্নগুলো পড়ে যেতে পারো, ডেফিনেটলি তোমার এই জায়গাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসবে। ওকে, আচ্ছা, তো আশা করি তুমি এই জিনিসগুলো বুঝতে পারছো। সো তুমি যদি একটা গেম প্ল্যান তৈরি করতে পারো, নিজের উপর বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে, দেখা যাবে যে এই অল্প সময় ভালো কিছু করা পসিবল। তো বিশ্বাস রেখে পড়াশোনা করো, আমি বিশ্বাস করি তোমরা পারবা, সর্বোচ্চ ইফোর্টটা দাও। আর যে কোনো প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবা। যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখো তাহলে ফেসবুক একটু ফলো দিয়ে রাখো, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইও তাহলে। আর তোমাদের পরবর্তীতে তোমাদের আসলে আরেকটা জিনিস বলি, তোমাদের অলরেডি কিন্তু ভেক্টরের তোমাদের ওয়ান শট এমসিকিউ আপলোড করা হয়ে গিয়েছে, এই ক্লাসটা দেখো, কারণ একটা করে চ্যাপ্টার থেকে 3 থেকে 5 মার্কের প্রশ্ন আসবে, এখান থেকে তোমার 3 থেকে 4 মার্ক কমন হয়ে যাচ্ছে। ভেক্টরের 25টা প্রশ্নের মধ্যে 4টা মার্ক যদি একটা ক্লাস থেকে কভার হয়, কেন তুমি দেখবে না? তাহলে এই ভেক্টরের ক্লাসটা দেখে ফেলো। এরপর আদর্শ গ্যাস, ঠিক আছে, আদর্শ গ্যাসের ক্লাস আপলোড হয়েছে, আদর্শ গ্যাসের সিকিউ, ঠিক আছে, মাত্র 1.5 ঘন্টায় একটা টাইপ পড়াইছি, ওই একটা টাইপ থেকে 100% একটা প্রশ্ন আসবে। তো আদর্শ গ্যাসের ক্লাস করো, ভেক্টরের ক্লাসটা করো, এবং ক্লাসগুলো আমাদের ফেসবুক পেজেও পেয়ে যাবা। আমাদের আদর্শ গ্যাসটা ইউটিউবে দেওয়া হয়নি, ফেসবুকে দেওয়া হয়েছে, ফেসবুকে পেয়ে যাবা। এবং তোমার ভেক্টরের ক্লাস ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় পেয়ে যাবা। সো ক্লাসগুলো একটু দেখো, এবং বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমি রেডি করতেছি, আশা করি খুব দ্রুত পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে একদম বিজয় ইনশাআল্লাহ।